আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি রাজশাহী জেলার বাগমারা থানার তাহেরপুর পৌরসভা কবুতর হাটে। চলুন হাট ঘুরে দেখাই হাটে কি কি মান ও জাতের কবুতর ওঠে, দরদাম সহ বিস্তারিত। এখন হাটে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর উঠেছে, গোলা কবুতর। এই যে দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ। তো কবুতরের বাজারে কি অবস্থা ভাই? কেমন দেশি গোলা কবুতর কেমন জোড়া? আড়াইশো তিনশো না? তো বেচা কেনা কেমন হচ্ছে? দুই একটা বিক্রি হচ্ছে সারাদিনে না? দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর, মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া। দেখুন। সালাম আলাইকুম। আসসালাম ভাই, ভালো আছেন? ওই যে ভাই ফোনটা একটু আপনার চার্জ ছিল না তো এই জন্যে।
তিনশো। কত নিল?
কি খবর ভাই?
তিনশো। পাড়াটা বড়।
ওই যে কোষ ঠিক আছে আপনার?
আমার একটা পাড়া লাগবে, সিলভারের পাড়া লাগবে।
তাই?
আমার সিলভার বাড়ির ভিডিও এটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তাহলে আমি দুপুর পরে আসছি ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি দুপুরে পরে আসছি। আচ্ছা ভাই আচ্ছা। দর্শক দেখুন এই পাশে আর অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। এই যে দেখুন, ব্যাপারী কেনা বেচা নিয়ে ব্যস্ত। আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজার দরে কি অবস্থা ভাই?
বাজার দর খারাপ ভাই।
গোলা কবুতর কেমন দাম চলছে?
গোলা কবুতর আমরা তিনশো সাড়ে তিনশো জোড়া টাকা জোড়া কিনেছি।
এখানে কি করা হচ্ছে ভাই?
এখানে ডাক দেখানো হচ্ছে।
ডাক, নরের ডাক দেখানো হচ্ছে না?
হ্যাঁ, নরের ডাক দেখানো হচ্ছে।
নর তো ডাকে না।
নর ডাকে না।
গোলা কবুতর কত করে জোড়া বললেন?
আমরা কিনেছি তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া।
তিনশো সাড়ে তিনশো। মানে অনেকে তো বলছে আরো কম, আড়াইশো তিনশো।
না, আড়াইশো তিনশো, তিনশো সাড়ে তিনশো
দেখুন দর্শক, তো কবুতরের মানের উপরে দাম কম বাড়া হইতে পারে।
মানের উপরে কম বেশি ডিফারেন্ট হবে।
মানে অনেক কবুতর দর্শক, দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর। এই যে দেখুন। তো ভাই কবুতর যদি কেউ বাইরে ডেলিভারি নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
তো আপনার নাম্বার একটু বলেন তো দেখি।
নাম আমার মোহাম্মদ ফেরদৌসুর রহমান,
হ্যাঁ number, mobile number
zero one seven three nine আঠাশ আঠাশ আঠারো বিরাশি।
zero one seven three nine আঠাশ আঠারো বিরাশি।
হ্যাঁ বিরাশি।
দর্শক এই নাম্বারে যদি কেউ বাইরে থেকে ভালো কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, দেশি বিদেশি সব কোয়ালিটির কবুতর আছে এখানে। এই যে দেখুন, এ পাশে ধরেন আর অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এই যে দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বাজারে কি অবস্থা ভাই?
বাজারে খুব খারাপ ভাই,
দেশি কবুতর মানে একবারে অরিজিনাল খাঁটি গোলা কত করে জোড়া?
আড়াইশো তিনশো টাকা জোড়া।
আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া না? দেখুন দর্শক, একেবারেই বাজার কম, আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া। ক্রেতা নাই, দেখুন ব্যাপারী একা একাই বসে আছে। এই যে দেখুন কোনো ক্রেতা নেই। এই যে দেখুন হাটের অবস্থা দেখুন, এই যে দেখুন। সালাম আলাইকুম ভাই, বাজারে কি অবস্থা ভাই?
দুইশো বিশ টাকা জোড়া কিনবো,
দুইশো বিশ টাকা জোড়া কিনলেন, বিক্রি কেমন হচ্ছে?
তিনশো হলে বেচবো।
তিনশো হলে বিক্রি করবেন না? দেখুন দর্শক, একবারেই বাজারের অবস্থা খারাপ। এই যে দেখুন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তাই না? কবুতরের বাজারে কি অবস্থা ভাই?
বাজার কমই, তিন সাড়ে তিনশো এরকম।
কম না? তিন সাড়ে তিন আড়াই এরকম না? অবশ্যই দেখতে পাবেন। এই যে দেখুন দর্শক, একেবারেই বাজার কম, আড়াইশো থেকে তিনশো টাকা জোড়া দেশি কলা গোলা কবুতর। তো ভাইয়ের খাঁচাটা দেখতে অনেক সুন্দর লাগে, কবুতর গুলোও দেখেন অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। সালাম আলাইকুম। ভালো ভাই, ভালো আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ। কবুতরের বাজারের কি অবস্থা ভাই?
কবুতরের বাজার একটু কম ভাই,
কম। কেমন কম?
অনেক কম।
কত করে জোড়া দেশি গোলা কবুতর?
দেশি গোলা কবুতর সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া।
সাড়ে তিনশো থেকে তিনশো, অনেকে বলছে আড়াইশো থেকে তিনশো।
না, সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া ভালো কবুতর।
তাই না? ভালো মানে ভালো মানের কিনতে গেলে ভালো টাকা লাগবে নাকি?
হ্যাঁ, ভালো কিনতে গেলে ভালো টাকা লাগে।
দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর। এই যে দেখুন, ভাইয়ের থেকে আপনারা চাইলে নিতে পারবেন। তো ভাই কবুতর যদি কেউ বাইরে ডেলিভারি নিতে চায় দিতে পারবেন? যে কোনো কবুতর।
হ্যাঁ, দিতে পারবো যে কোনো কবুতর।
নাম্বারটা বলেন একটু।
Zero one seven three one zero seven nine zero seven eight.
Zero one seven three one zero seven nine zero seven eight. Okay ভাই। দেখুন দর্শক, বাজারের অবস্থা এতটাই খারাপ এই সময়টাতে। এই যে দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর, অনেক সুন্দর কোয়ালিটি।
বিদেশি এটা,
এই যে
বিদেশি এটা।
এই পাশে দেখুন
আরে উজ্জ্বল ভাই রে,
রাব্বির ভাই, কি এগুলো কি কি বিক্রি করছেন?
এটা রিং ভাই, রিং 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 জি ভাই,
কবুতরের পায়ের রিং না? কত করে জোড়া বিক্রি করছেন একটু দেখান দেখি।
এগুলো বিশ টাকা পিস ভাই, এগুলো বিশ টাকা পিস।
বিশ টাকা পিস না? বিশ টাকা পিস।
আর এই যেগুলো পাঁচ টাকা পিস, এগুলো পাঁচ টাকা পিস।
দেখুন এগুলো পাঁচ টাকা পিস। তো কবুতরের বাজারে কি অবস্থা ভাই?
করা শুরু করেছেন নাকি?
ভাই কবুতরের বাজারে কি অবস্থা?
দশ জোড়া। কবুতর বাজার মোটামুটি চলছে এখন।
মোটামুটি চলছে। গোলা কবুতর কত করে?
গোলা কবুতর ভাই চারশো থেকে শুরু,
অনেকে তো বলছে আড়াইশো থেকে শুরু,
আড়াইশো থেকে শুরু করলে ওগুলা ওই পাড়া পাড়া দিয়ে দেবেনি, জোড়া দিবে না নি।
তাই না? ভালো ভালো কিনতে গেলে কেমন লাগতে পারে,
ভালো কিনতে গেলে চারশো সাড়ে চারশো এর উপরে না।
তাই না? আচ্ছা ভাই, দর্শক অনেক সুন্দর সুন্দর কবুতর দেখুন, প্রচুর আমদানি কবুতরের হাটে, অনেক আমদানি, ক্রেতা নাই, একেবারেই বাজার কম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কবুতর বাজারে কি অবস্থা ভাই?
বাজার ভালো না ভাই? ও একবারই খারাপ।
একবারে খারাপ না? গোলা কবুতর কি দাম চলছে?
আড়াইশো।
আড়াইশো, আড়াইশো টাকা জোড়া। দেখুন আসলে কোয়ালিটির উপর কবুতরের দাম। আসসালামু আলাইকুম ভাই, কবুতর কম কেন?
সব বেঁচে পড়ে দিল।
কম কবিতর কোনো লেওয়া দেওয়া নাই। আর দ্বিতীয় কথা, আমি হজে থেকে আসার পরে কবিতর মাল তুলিনি। হ্যাঁ,
তাই না? বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ না? দেশি গোলা কবুতর কত করে জোড়া?
দেশি গোলা কবুতর আজকে দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা জোড়া, এত কম দাম। দেখুন দর্শক, দুইশো টাকা জোড়া দেশি গোলা কবুতর, মানে কবুতর ভেদে কবুতরের দাম দেখুন। এটা হচ্ছে বাগমারা তাহেরপুর কবুতরের হাট, একেবারেই বাজারের অবস্থা খারাপ দেখুন একেবারেই। এখন চলুন বাচ্চার দাম দেখি, বাচ্চার কেমন দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
তো এই কবুতরের বাচ্চার কেমন বাজার ভাই?
আজকে বাজার একটু বেশি ভাই।
বাজার একটু বেশি না?
হ্যাঁ, এলে দুইশো ষাট করে কিনে তিনশো বিক্রি হচ্ছে।
এগুলো কত করে জোড়া? দুইশো ষাট করে কেনা। দেখুন দর্শক, দুইশো ষাট টাকা জোড়া, বাচ্চার দাম একটু বেশি। এই যে তিনশো টাকা জোড়া বিক্রি করছে দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর বাচ্চা, দেখুন তিনশো টাকা জোড়া বিক্রি করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কবুতরের বাজারে বাচ্চার কি দাম ভাই?
আজকে বাজার তিনশো টাকা জোড়া বাচ্চা কিনেছি।
কিনছেন তিনশো টাকা জোড়া, বিক্রি করলেন কি দাম?
হ্যাঁ, একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস না? দেখুন দর্শক, মানে হাই কোয়ালিটির বাচ্চা একশো ষাট টাকা পিস বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা। ওকে দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।